তো আপনাদের জন্য আমি আর একটি চমৎকার বিদ্যা নিয়ে আসছি, সেটা হলো বান কাটান মন্ত্র। আপনারা হয়তো ইউটিউব থেকে অনেকেই তন্ত্রমন্ত্র শিখছেন বা কাজ করছেন। তো আমি যেই সব বিদ্যাগুলো দিচ্ছি আপনারা কাজ করবেন, ভালো কাজ পাবেন। আর আপনারা আমাকে সাপোর্ট করবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দেবেন এই ভিডিওটি। অবশ্যই আপনাদেরকে আমি ভালো ভালো বিদ্যা দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের কী ধরনের বিদ্যা লাগবে আপনারা কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই বিদ্যাটি হচ্ছে বান কাটান মন্ত্র। তো এই মন্ত্র দিয়ে আপনারা বড় বড় ধরনের বান কাটান করতে পারবেন। দেখা গেল শত্রুরা আপনাদেরকে বান মেরে দিয়েছে বা ক্ষতি করে দিয়েছে, কোনো অজাগুনি মাহানের কাছে যেতে হবে না। আপনারা জীবন রক্ষা মন্ত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলেই আপনারা সমস্ত কিছু বিদ্যা শিখতে পাবেন। তো কী করবেন, আজকের দেওয়া এই মন্ত্রটি আপনারা এক গ্লাস জলের মধ্যে 7 বার পাঠ করে 7টি ফু দিয়ে রোগীকে খাইয়ে দেবেন, তাহলে রোগীর বান কেটে যাবে, রোগী সুস্থ হয়ে যাবে।